বাংলাদেশের সব ধরনের মুদ্রা অর্থাৎ টাকা থেকে সাবেক রাষ্ট্রপতি বংগবন্ধুর ছবি বাদ হচ্ছে। নতুন ডিজাইনে আসছেন চারটি নোট এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত গ্রাফিতিগুলোর ছবিগুলো স্থান পাচ্ছে। বাংলাদেশ ব্যাংকে নতুন নোট ছাপাতে বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। এই নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট সূত্র। প্রাথমিকভাবে চারটি নোট নতুন ডিজাইনে আসছে। এসব নোটে জুলাই আগস্টে সরকার পতনের আন্দোলন সম্পর্কিত ছবি ও ধর্মীয় স্থাপনার ছবি সংযুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা আশা করছেন, সবকিছু স্বাভাবিক থাকলে আগামী ঈদুল আজহার আগে বঙ্গবন্ধু ছবি ছাড়া এসব নোট বাজারে আসবে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে 10, 50, 100, 500 টাকার চারটি নোট ডিজাইনে পরিবর্তন করা হবে। পরবর্তী সময়ে ধাপে ধাপে অন্যান্য নোটে পরিবর্তন আনা হবে। নতুন নোটগুলোতে বঙ্গবন্ধুর ছবি থাকবে না বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের নির্দেশনায় নতুন ডিজাইন তৈরির কাজ শুরু হয়েছে। মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটির সভাপতি এবং বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর নুরুন নাহার জানিয়েছেন, নতুন নোট তৈরির কাজ অনেকটাই এগিয়ে গেছে। তবে বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়ার বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি।